আম খেতে ভালোবাসেন না এরকম মানুষ পৃথিবীতে খুব কম আছেন। ফলের রাজা হচ্ছে আম। যাদের ডায়াবেটিস আছে, কোলেস্ট্রল আছে, তারা আম খাওয়ার আগে ভাবেন যে তারা আম খেতে পারবেন কি না। আজকের ভিডিওতে আমের পুষ্টিগুণ এবং যাদের কোলেস্ট্রল আছে, ডায়াবেটিস আছে, ওনারা আম খেতে পারবেন কি না, আম খেলে কী কী উপকার হবে এবং শেষে আমের সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে আসুন প্রথমেই জেনে নেওয়া যাক আমের মধ্যে কি কি পুষ্টিগুণ আছে। একটি মিডিয়াম সাইজ আমের মধ্যে জল থাকে 83%, ফাইবার থাকে 2.6 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 28.6 গ্রাম, সুগার থাকে 22.1 গ্রাম। 165 গ্রাম আমের মধ্যে ক্যালোরি থাকে 99, ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে। এছাড়াও থাকে vitamin A, vitamin B6, vitamin E, vitamin K, copper, folate ইত্যাদি থাকে পর্যাপ্ত পরিমাণে। আম একটি পুষ্টিকর ফল। যাদের কোলেস্ট্রল বেড়ে আছে তারা নির্দ্বিধায় আম খেতে পারেন। আম যেহেতু একটি উদ্ভিজ্জ খাবার, তাই আমের মধ্যে কোনো রকম কোলেস্ট্রল নেই, তাই আম খেলে কোলেস্ট্রল বাড়ার কোনো সম্ভাবনাই নেই। বরং আম খেলে ব্যাড কোলেস্ট্রল, কারণ আমের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্ট্রলকে কম করতে সাহায্য করে। আরও যদি আপনি আমের আঠির মধ্যে থাকা বীজ 4 ভাগের 1 ভাগ কয়েকদিন খেতে পারেন তাহলে রক্তে এলডিএল এর মাত্রা কমবে, তবে খুব বেশি খাওয়া যাবে না। আম খেলে পুরুষদের বীর্যক্ষয় প্রতিরোধ হয়। আমের রসে রসুন মিশিয়ে খেলে বীর্যক্ষয় বন্ধ হয় ও বীর্য বৃদ্ধি পায়। ডায়াবেটিস পেশেন্টরা আম খাবেন কিনা বুঝে উঠতে পারেন না। 100 গ্রাম আমের মধ্যে সুগার থাকে 14 গ্রাম। এটি একদম ন্যাচারাল সুগার। এই সুগারের মধ্যে রয়েছে ফ্রুক্টোজ, গ্লুকোজ, সুক্রোজ। এগুলি রিফাইন্ড সুগারের মতো আপনার শরীরে তেমন কোনো ক্ষতি করে না। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 51, যেটা হচ্ছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, এবং কম গ্লাইসেমিক লোড 7.65 গ্রাম। তাই ডায়াবেটিস পেশেন্টরা আম খেতে পারেন, তবে বেশি খেলে ক্ষতি হতে পারে। ডায়াবেটিস পেশেন্টরা হাফ কাপ অর্থাৎ 80 গ্রামের মতো আম খেতে পারেন, তবে প্রতিদিন খাওয়া যাবে না। ডায়াবেটিস পেশেন্টরা আম খাওয়ার আগে একটা কাজ করতে পারেন, আম খাওয়ার আগে কিছু প্রোটিন বা ফাইবার জাতীয় খাবার খেয়ে নিতে পারেন, তাহলে আমের মধ্যে যে সুগার কার্বোহাইড্রেট আছে তার অ্যাবজর্বেশন কম হবে, তার ফলে সুগার বাড়ার কোনো চান্স থাকবে না। ডায়াবেটিস পেশেন্টরা কাঁচা আম খেতে পারে। কাঁচা আমের মধ্যে শর্করার পরিমাণ থাকে না বললেই চলে, তবে বেশি খাবেন না, তাহলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও যারা ওয়েট গেইন করতে চান তারা নিয়মিত পাকা আম খেতে পারেন।
আমের মধ্যে থাকা ক্যালোরি আপনার ওয়েট গেইন করতে সাহায্য করবে। আমের মধ্যে রয়েছে দরকারি উৎসেচক, যা শরীরের মধ্যে প্রোটিন অণুগুলিকে ভেঙে ফেলতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। অতিরিক্ত আম খেলে পেট খারাপ, ডায়রিয়া এবং অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের কাঁচা আম বেশি খাওয়া উচিত নয়। কাঁচা আম বেশি খেলে টক স্বাদের জন্য দাঁতের এনামেল নষ্ট হতে পারে। এবছর আমাদের এখানে বেশি আম ফলেনি, আপনাদের ওখানে কেমন আম ফলেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।